ফরিদপুরে ক্লুলেস হত্যার রহস্য উদ্ঘাটন। একসাথে নেশা করার কথা বলে চালককে হত্যা করে সহকর্মী। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরে অটোরিকশা চালকের ক্লুলেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন ও প্রধান আসামিসহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। একসাথে নেশা করার কথা বলে ডেকে রিকশাচালক টিপুকে হত্যা করে তার সহকর্মী রাজীব খান। হত্যায় ব্যবহৃত দেশীয় অস্ত্র ও রিকশার ব্যাটারিসহ যন্ত্রাংশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে ফরিদপুর কোতোয়ালি থানার কনফারেন্স রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আজমির হোসেন। ঘাতক রাজীব খান জেলার সদর উপজেলার বাকিগঞ্জ গ্রামের মৃত ফিরোজ খানের ছেলে। অপর আসামি মান্নান হাওলাদার সাহা বিশ্বাসডাঙ্গি গ্রামের মানিক হাওলাদারের ছেলে। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, মূল আসামি রাজীব খান ও নিহত টিপু শহরের একটি ইট ভাটায় কাজ করত। নিহত টিপু শেখ অবসর সময়ে রিকশা চালাত। গত সতেরো ডিসেম্বর সন্ধ্যার পর একসাথে নেশা করার কথা বলে টিপুকে ডাকে ঘাতক। এরপর রাতে শহরতলির ঈশান গোপালপুর এলাকার একটি কলা বাগানে নিয়ে গাঁজা সেবন শেষে চাকু দিয়ে চালক টিপুকে কুপিয়ে হত্যা করে রিকশা নিয়ে পালিয়ে যায়। পরের দিন সকালে লাশ উদ্ধার শেষে নিহতের ভাই সিদ্দিক শেখ বাদী হয়ে কোতোয়ালি থানায় অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে। নিহতের মোবাইলের কল লিস্ট ও বিভিন্ন এলাকার সিসিটিভির ফুটেজের সূত্র ধরে ঘাতক রাজীব শেখকে আটক করে পুলিশ। ঘাতক রাজীব খান দায় দেনা হওয়ায় অটোরিকশাটি ছিনতাইয়ের উদ্দেশ্যে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে স্বীকার করেছে। এই ঘটনায় ছিনতাই হওয়া চোরাই রিকশা কেনাবেচাকারী অপর একজনকে গ্রেফতার করে পুলিশ।
এই ডিসিজের নাম হচ্ছে টিপু শেখ। উনি পেশায় একজন অটো চালক ছিলেন। মূলত এই অটোটি নেওয়ার উদ্দেশ্যেই হত্যাকারীরা তাকে হত্যা করে এই কলা বাগানে ফেলে রেখে যায়। মূলত তার টাকার প্রয়োজন ছিল, বিভিন্ন জায়গায় তার ঋণ ছিল এবং সে মূলত মাদক ব্যবসার সাথে জড়িত। মাদক ব্যবসায়ীদের, মাদক খুচরা যারা মাদক ব্যবসায়ী এবং মাদক সেবন করতো তাদের কাছ থেকে সে টাকা নিয়েছিল মাদক কিনে দেওয়ার জন্য, কিন্তু সে সেই টাকাটা নষ্ট করে ফেলেছে এবং এই জন্য সে একটু ভয়ার্ত ছিল যে কখন তাকে তারা আবার আক্রমণ করে। প্রলোভন দেখিয়ে কলা বাগানে নিয়ে গিয়ে ছুরি দিয়ে হত্যা করে। মূলত অটো চুরির জন্যই তাকে হত্যা করে হত্যা করা হয়েছিল এবং এটি মূলত একদম পূর্ব পরিকল্পিত। তাকে উদ্দেশ্য হত্যা করার উদ্দেশ্যে ওইখানে নিয়ে যাওয়া হয়েছিল এবং এই হত্যাকারী এই ডিসিসড যে আছে তাকে গাঁজা খাওয়ার প্রলোভনও দেখিয়েছিল। তো ওইখানে আমরা আলামত হিসেবে গাঁজাও পেয়েছি ঘটনাস্থলে এবং জিজ্ঞাসাবাদও সে জানিয়েছে মূলত তারা দুজনে ওখানে বসে গাঁজা সেবন করে। এক পর্যায়ে সাসপেক্ট যে আছে সে হচ্ছে লোহার একটি গাড়ির পাত দিয়ে তার গলা, মাথার পেছনে আঘাত করে এবং উপর্যুপরি ছুরি দিয়ে মুখের মধ্যে কোপ দেয়, যার ফলে ওই ঘটনাস্থলেই হচ্ছে ডিসিজ মৃত্যুবরণ করে। সে মানান হাওলাদার নামে এক ব্যক্তির কাছে গিয়ে অটোটি বিক্রি করে দেয়। এই মানান হাওলাদার তাকে পরের দিনই পনেরো হাজার টাকা দেয় অটোর বিক্রি বিনিময়ে এবং তিরিশ হাজার টাকা দেওয়ার মূলত কথা ছিল। বাকি পনেরো হাজার টাকা সে অটোটা কমপ্লিটলি বিক্রি করতে পারলে সেক্ষেত্রে দেওয়ার কথা ছিল। পনেরো হাজার টাকা প্রাথমিকভাবে সে দেয়। আমরা সেই অটোটি উদ্ধার করেছি, ব্যাটারিটি উদ্ধার করেছি এবং ঘটনায় ব্যবহৃত লোহার পাত, ছুরি, সব মোবাইল সবকিছু উদ্ধার করা হয়েছে।